নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়। আমাদের চতুষ্পাশের লোকেরা তাদের মুখ থেকে শুনি, আমাদের চতুর্দিক থেকে কামাই রোজগার হয়, অত দিক থেকে আসে, কিন্তু আমার সম্পদের মধ্যে বারাকা হচ্ছে না। এই বিষয়ে আমরা আলোচনা করার জন্য ইচ্ছা রাখি, বাকি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আলোচনা করব। এই আলোচনা থেকে আমি আমার জীবনে এবং যাদের জন্য করছি, যারা শুনবে তাদের জীবনে যেন আল্লাহ তাআলা এই আমলগুলি পালন করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা আমাদের চতুর্দিকের মানুষের সাথে চলাফেরা, ওঠা বসা করতে যেয়ে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টি উঠে আসে যে আমার কামাই রোজগার চতুর্দিকে আসে, দেশীয় কামাই, বিদেশীয় কামাই, অর্থ সম্পদ চতুর্দিক থেকে আসে, কিন্তু আমার সম্পদের মধ্যে বারাকা নেই। তো বারাকা কি করলে আসবে সেই বিষয়ে কয়েকটি বিষয় আমরা টিপস হিসাবে আকারে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই টিপসগুলি আমাদের জীবনে আমলে আনার তৌফিক দেন। সর্বপ্রথম বলবো, যেই বিষয়টি, যেই কাজটি করলে পরে আমাদের ধনসম্পদ, খাবার দাবার, চলাফেরা, উঠা বসা সকল কিছুর মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এর মধ্যে সর্বপ্রথম হলো ঈমান আনার পরে তাকওয়াই ফরহেজগারি যে অবলম্বন করবে, যে জনপদ আল্লাহ তাআলা বলেন, যেই জনপদের মানুষেরা কি করবে, ঈমান আনার পরে তাকওয়াই ফরহেজগারি অবলম্বন করবে, ওই এলাকার জনপদের জন্য, জনগণের জন্য আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের দরওয়াজাগুলি খুলে দিবেন। তার কিসের জন্য? তার অর্থ সম্পদ সকল কিছুর মধ্যে আল্লাহ তাআলা যেন বারাকাত দান করেন, এই জন্য আকাশের দরওয়াজাগুলি খুলে দিবেন। দ্বিতীয়ত হলো, যেই কোনো কাজের শুরুতে অনেকেই বলে থাকেন, না, কথাটা আসলে এইভাবে না, কথাটা হবে এইভাবে যে মুসলমান কোনো হালাল এবং বৈধ কাজের পূর্বে কি করবে? বিসমিল্লাহ বলে শুরু করবে। আমরা বিসমিল্লাহর মধ্যে এমন এক বারাকা রয়েছে, যাহা আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজে, ভালো এবং হালাল কাজের মধ্যে বিসমিল্লাহ দিয়ে আমরা যদি শুরু করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ওই কাজের মধ্যে কি করবেন? বারাকা দান করবেন।
বিশেষ করে খাবারের শুরুতে মুসলমান যখন বিসমিল্লাহ বলে শুরু করবে, তাহলে তার অল্পতেই তুষ্টি হবে। আমরা এমনিতে যদি এক পাতিলা খাবারও খাই, তাহলে আমাদের কি হবে না? সন্তুষ্টি হবে না। কারণ হলো একটাই, যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে না, ওই খাবার আমি খাই, দেখছি আমার খাবার আমার মুখে আমার পেটে যাচ্ছে, কিন্তু আসলে না, এটা শয়তানের খাবার, শয়তানের পেটে যাচ্ছে। যদি আমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলি, তাহলে এই খাবারের মধ্যে আর শয়তান কি করতে পারে না? অংশগ্রহণ করতে পারে না। তাই আমরা খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ বলি, আমি অল্প খাবার নিলেই এই অল্প খাবারের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাকে কি করবেন? বারাকা দান করবেন। আমরা যদি অল্প এক প্লেট খাবারে আমার আল্লাহ তাআলা বারাকা দান করে, তাহলে আমার অধিক পরিমাণে খাবারের প্রয়োজন নেই। তাই আমরা মুসলমান যারা রয়েছি, আমাদের খাবারের শুরুতেই আমরা যখন শুরু করব, আমরা শুরু করব বিসমিল্লাহ দিয়ে। তাহলে আল্লাহ তাআলা অল্প খাবারের মধ্যেই আমাকে তৃপ্তি দান করবেন, বারাকা দান করবেন। দ্বিতীয়ত বলা হয়েছে, কোনো মুমিন যদি বাড়ির ভিতরে বিসমিল্লাহ বলে প্রবেশ করে, তাহলে তার এই বাড়ির মধ্যে আর কি ঢুকবে না? শয়তান ঢুকবে না, ভূত প্রেত কোনো কিছুই ঢুকতে পারবে না। নচেত তার সাথে বাহির থেকে যখন আসে, তখন তার সাথে শয়তান প্রবেশ করবে। যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরের ভিতরে, বাড়ির ভিতরে প্রবেশ করবে, তাহলে এই বিসমিল্লাহর বারাকা বরকতে আল্লাহ তাআলা কি করবেন? ওই জিন, ভূত, প্রেত এই বাড়ির ভিতরে আর কি করতে পারবে না? ঢুকতে পারবে না। তাছাড়া মুসলমান যখন উজু করতে যাবে, উজুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। এবং কি আমরা মুসলমান যারা রয়েছি, প্রত্যেকটা ভালো কাজের, হালাল কাজের, জায়েজ কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো। আমরা যখন যেই কাজে হাত দিব, তাহলে এই কাজের মধ্যে আল্লাহ তাআলা কি করবেন? বারাকা দান করবেন। আমি রিক্সাওয়ালা হই, রিক্সা নিয়ে যখন বের হব, আমি যখন রিক্সার মধ্যে পেট্রোল মারবো, তখন বিসমিল্লাহ বলে শুরু করব। আমি দিনমজুর হই, মাটি কাটতে যাই, আমি বিসমিল্লাহ বলে কোদালটা হাতে নিয়ে মাটি কাটা শুরু করব। আমি ধান কাটতে যাই, বিসমিল্লাহ বললে আমি ধান কাটা শুরু করব। মুসলমান জায়েজ এবং হালাল প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? তার কাজের মধ্যে বারাকা দান করবেন। খাবার হলে খাবারের মধ্যে বারাকা দান করবেন, আমল হলে আমলের মধ্যে বারাকা দান করবেন। অর্থাৎ প্রত্যেকটা মুসলমানের ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন এর মধ্যে বারাকা দান করবেন। তৃতীয়ত হলো, আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখা। এইভাবে যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক রেখে কাজ করি, তাহলে কোরআনকে মোবারক বলা হয়েছে। তো এই কোরআনের সাথে যদি আমি আমার সম্পর্ক রাখি, আর এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে আমার প্রত্যেকটা কাজের সাথে কি হবে? আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এই কোরআনের মধ্যে যাহা আমার জন্য হালাল করা হয়েছে, তাহা আমি যদি মেনে চলি, তাহলে আল্লাহ তাআলা আমার ওইটার মধ্যে বারাকা দান করবেন। এই কোরআনের মধ্যে যাহা আমার হারাম ঘোষণা করা হয়েছে, তা থেকে বাঁচবার যে তৌফিক, সেই মহান মালিক আমাদেরকে কি করবেন? দান করবেন। তাই এই কোরআনের সাথে, কোরআনের অসংখ্য জায়গার মধ্যে বলা হয়েছে যে এই কোরআনের সাথে যদি কেউ লেগে থাকে, এই কোরআনের সংস্পর্শে যারা থেকে লেগে থাকবে, তাদের দাম আল্লাহ তাআলা কি করবেন? বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিবেন। তো আমাকে যতটুকু আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের কাছে সম্মানিত করেছেন, এর মধ্যে বারাকা দান করবেন। কিসের কারণে? আমার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, আমার উঠা বসা চলাফেরা, আমার আমল আখলাক যদি কোরআনের সাথে মিলে যায়, মিলে লেগে থাকে, তাহলে আল্লাহ তাআলা আমার এই নেক আমলগুলির মধ্যে কি করবেন? বারাকা দান করবেন। আমি কম আমল করলেও এর মধ্যে আল্লাহ তাআলা কি করবেন? বেশি করে বারাকা আমাকে দান করবেন, যাতে পরকালে আমি যখন এই আমল নিয়ে উঠব, তখন আল্লাহ তাআলা ওই কোরআনের মাফিক আমি আমল করার কারণে, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে, কোরআনের সাথে লেগে থাকার কারণে আমার যদিও অল্প আমল হয়ে থাকে, সেই অল্প আমলগুলিকে আল্লাহ তাআলা কি করবেন? এর মধ্যে বারাকা দান করে বেশির চেয়ে বেশি বেশি করে হাশরের ময়দানে আমাকে নেক আমল নিয়ে ওঠার তৌফিক দান করবেন। চতুর্থত হলো বেশি বেশি করে সাদাকা দান করা। সাদাকা কল্যাণ বয়ে আনে। সাদাকার মাধ্যমে জাহান্নাম দূর হয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি মিলে। আমরা কম করে হলেও প্রত্যেক দিন কি করব? সাদাকা করব। আমি যে প্রত্যেক দিন সাদাকা করার লোক নাও পাই, তাহলে আমার একটা নির্দিষ্ট জায়গা রাখবো, আমি 1 টাকা 2 টাকা করে ওখানে রেখে দিব, আর যখন সাদাকা করার মানুষ পাবো তখন তাকে দিয়ে দিব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাদাকা করবে নিয়মিত, তার থেকে বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন, তার থেকে জাহান্নাম অনেক দূর করে দিবেন, জান্নাত তার কি করে দিবেন? আপন করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আমাদের সাদাকা করতে পারে সেই তৌফিক দান করেন। পঞ্চমত হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে, ভাই, বোন, চাচা, খালা, ফুপি, এদের সাথে রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে তাদের সাথে যদি সম্পর্ক রাখা হয়, তাহলে আল্লাহ তাআলা বলেছেন তোমার শুধু রিজিকের মধ্যেই বারাকা না, তোমার হায়াতের মধ্যেও আল্লাহ তাআলা বারাকা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই কথাটা ভাবতেই অন্যরকম লাগে। আমরা সাধারণত আমার চাচার সাথে, আমার চাচাতো ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে, আমার খালার সাথে, আমার ফুফার সাথে, মামার সাথে, এই ধরনের রক্তের সম্পর্ক যেই ধরনের আত্মীয় রয়েছে তাদের সাথে যদি সম্পর্ক খুঁজে খুঁজে বের করে করে তাদের খোঁজখবর নেওয়া, তাদের দুঃখে সুখে পাশে দাঁড়ানো, তাদের খোঁজখবর নেওয়া, তাদেরকে দুই চারটা টাকা দেওয়া, তাদেরকে কিছু মাল দেওয়া, তাদেরকে কিছু উপহার দেওয়া, এর মাধ্যমে যদি আমি সুসম্পর্কটা বজায় রাখি, তাহলে আল্লাহ তাআলা আমার কিসে বারাকাত দান করবেন? আমার রিজিকে বারাকাত দান করবেন, আমার হায়াতের মধ্যে বারাকাত দান করবেন। অন্যত্র রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার রিজিককে বৃদ্ধি করতে চায় এবং তার হায়াতকে প্রলম্বিত করতে চায়, সে যেন তার রক্তের সম্পর্কের সাথে সম্পর্ক আত্মীয়তা বজায় রাখে এবং তার সাথে তার আত্মীয় যারা রয়েছে তারাও যদি না চায়, সে যেন গায়ে পড়ে হলেও তাদের সাথে সম্পর্ক বজায় রাখে, তাহলে তার দুইটি উপকার হবে। একটি হলো তার রিজিকের মধ্যে বারাকা দান করা হবে, দ্বিতীয় হলো তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করবেন। আমরা যেন আমাদের রক্তের সম্পর্ক নিকটতম আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখতে পারি, সেই তৌফিক মহান মালিকের কাছে সাহায্য চাই। 6 নম্বরে হচ্ছে সকালবেলায় কাজে লেগে পড়া, অর্থাৎ ফজরের নামাজের পরে আমরা আর ঘুমোতে যাব না। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করেছেন সকালবেলায় কাজের মধ্যে বারাকাত দান করার জন্য। তাই সকালবেলা নামাজের পরে ঘুমানোটা এটা বুদ্ধিমানের কাজ না, এটা হলো অবুদ্ধিমানের কাজ। বুদ্ধিমান তারাই যারা সকালবেলা কি করবেন, নামাজ আদায় করে কাজের মধ্যে লেগে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা কাজের মধ্যে বারাকাত দান করার জন্য কি করেছেন, বলা হয়েছে। তারপরে কালামুল্লাহ শরীফে বলা হয়েছে, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমাদের যখন সালাতের কাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যায়, তখন তোমরা কি করো, জমিনে ছড়িয়ে পড়ো। কিসের জন্য? রিজিকের অন্বেষণে। যে কৃষি কাজ করে সে কৃষক তার জমির মধ্যে চলে যাবে, যে দোকানদার সে দোকানের কাজে চলে যাবে, যে অফিস আদালতের লোক অফিস আদালতে চলে যাবে। অর্থাৎ নামাজ শেষ করার পরে তুমি আর মসজিদে বসে থাকার কথা বলা হয় নাই। এখানে কোরআনে বলা হয়েছে জমিনে ছড়ায় পড়ো, যে যেই কাজের লোক ওই কাজের মধ্যে ছড়িয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা কাজের মধ্যে বারাকাত দান করার কথা বলা হয়েছে। তো আমরা সকালবেলায় কাজে লেগে যাব, আল্লাহ তাআলা আমাদের কি করবেন, কাজের মধ্যে বারাকাত দান করবেন। 7 নম্বরে নিজে 5 ওয়াক্ত সালাত আদায় করবে নিয়মিতভাবে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন, আমার সকল কিছুর মধ্যে বারাকাত দান করবেন। শুধু নিজেই নামাজ পড়লে হবে না, আমার পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য বারবার বলতে হবে। এটা এমন জিনিস নয় একবার বলে আমি চলে গেলাম, আমি নিস্তার পেয়ে গেলাম, ক্ষমা পেয়ে গেলাম, মাপ পেয়ে গেলাম, এমনটা নয়। আমি আমার পরিবারে যতদিন বেঁচে থাকব ততদিন তত ওয়াক্ত নামাজের সময় আমি আমার পরিবার পরিজনের লোকদেরকে, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিবি বাল বাচ্চা যারা রয়েছে তাদের সকলকে নামাজের জন্য কি করব, তাগিদ দিব। তাহলেই আল্লাহ তাআলা আমার সকল কাজের মধ্যে বারাকাত দান করবেন। 8 নম্বরে আল্লাহর উপর ভরসা করা, বিশেষ করে রিজিকের বিষয়ে। আল্লাহ তাআলার বান্দা যারা, তারা কাজ করবেন কিসের উপর ভরসা রেখে? তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবে, বিশেষ করে রিজিকের বিষয়ে। কেন রিজিকের বিষয়ে বলা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা এই জমিনের উপরে এমন কোনো প্রাণী নাই যাদেরকে না খাইয়ে রাখেন, তাদেরকে কি করেন? খাইয়ে রাখেন। একমাত্র মানুষ শুধু খাবার সঞ্চিত রাখে, গচ্ছিত রাখে। এছাড়া যত প্রাণী রয়েছে সকলেই তারা সকালবেলা খালি পেটে বের হয়, বিকালবেলা নিজ নিজ গৃহের মধ্যে, নিজ নিজ নীড়ের মধ্যে পেট পূর্তি, উদর পূর্তি অবস্থায় তারা ফিরে। আল্লাহ তাআলা এইসব প্রাণীদেরকে খাবার খাওয়ান। হাজার হাজার টন খাবার লাগে এক একটা তিমির। এই হাজার হাজার টন তিমির খাবার আল্লাহ তাআলা জুগিয়ে থাকেন। তাই এই বিষয়ে আল্লাহ তাআলার উপর যদি আমরা বিশেষ করে রিজিকের উপর, রিজিক অন্বেষণের বেলায় আমরা যদি আল্লাহর উপর ভরসা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকের উপরে কি করবেন? বারাকাত দান করবেন। 9 নম্বরে বেশি বেশি করে ইস্তেগফার পড়া। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাউমের লোকদেরকে বলে দিয়েছেন, হে আমার কাউমের লোকেরা, তোমরা বেশি বেশি করে কি করো? ইস্তেগফার পাঠ করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন, তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক দেয়। আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে যে রিজিক দেয়, এটা বান্দার একেবারেই কল্পনার অতীত। এতক্ষণ যা আলোচনা করলাম, তার চাইতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো ইস্তেগফার। বান্দা যখন সব সময় একেবারে নিজের সাথে লাগিয়ে রাখবে ইস্তেগফারকে, তো আল্লাহ তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি টেরও পাবা না কোত্থেকে এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, যাহা তুমি কল্পনাও করো নাই। কল্পনার অতীত এই হিসাবে তোমার কাছে রিজিকের সাপ্লাই মহান মালিকের পক্ষ থেকে আসবে। তাই আমি বেশি বেশি করে আমার পাপের জন্য হোক, আমার রিজিকের জন্য হোক, আমার সকল কিছুর বারাকাতের জন্য আমি যদি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকি আটার মতো করে, তাহলে আল্লাহ তাআলা আমার রিজিকের মধ্যে কি করবেন? বারাকাত দান করবেন। সর্বশেষ বেশি বেশি করে সালামের প্রচলন করা, যেইভাবে সালাম দেওয়ার কথা, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, অর্থাৎ সালামের মধ্যেই বারাকার বিষয়টা রয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার জীবনে কি চায়, হ্যাঁ, তার জীবনের প্রত্যেকটা বিষয়ে বারাকা চায়, সে যেন এই জমিনের মধ্যে সালামের প্রচলন অধিক থেকে অধিকতর প্রচলন করে, তাহলেই এই জমিনের মধ্যে আমাদের আমল আখলাকের মধ্যে, আমাদের রিজিকের মধ্যে, আমাদের কথাবার্তার মধ্যে, আমাদের কাজের মধ্যে, সব কিছুর মধ্যে আল্লাহ কি করবেন? বারাকাত দান করবেন। সব শেষে আল্লাহ তাআলার কাছে চাইব যে আল্লাহ, আমার সন্তানের মধ্যে বারাকাত দান করেন, আমার রিজিকের মধ্যে বারাকাত দান করেন, আমার কাজের মধ্যে বারাকাত দান করেন, আমার আমলের মধ্যে বারাকাত দান করেন, আমার আখলাকের মধ্যে বারাকাত দান করেন, আমার সুন্দর চরিত্রের মধ্যে বারাকাত দান করেন। এই তৌফিক চেয়ে মহান মালিক রব্বি কারিমের দরবারে আজ এখানেই শেষ করছি। অন্য দিন দেখা হবে অন্য এক জায়গায় অন্য এক বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকার জন্য দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।